আম্বিয়াদের গল্প শোনো, আউলিয়াদের গল্প, সত্যিকারের গল্প এসব নয় কাহিনী কল্প। আম্বিয়াদের গল্প শোনো, আউলিয়াদের গল্প, সত্যিকারের গল্প এসব নয় কাহিনী কল্প। সত্যিকারের গল্প এসব নয় কাহিনী কল্প। আ ও।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ছোট্ট সোনামণি বন্ধুদের নিয়ে Panvision টিভির বিশেষ আয়োজন গল্প শুনি এসো অনুষ্ঠানে। আমাদের আজকের পর্ব স্বাধীনতার গল্প শুনি। দর্শক, চলুন তাহলে ছোট্ট বন্ধুদের সাথে পরিচিত হয়ে নিই যারা আজকের গল্পের আসরে এসেছে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনি কেমন আছেন ভাইয়া?
আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর তোমাদের সবাইকে কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগছে। তোমরা সবাই প্রায় একই রকম পোশাক পরেছো, কি ব্যাপার বলো তো দেখি?
ভাইয়া, এটা আমাদের পতাকার রং।
হ্যাঁ, আমাদের পতাকার রং হচ্ছে লাল আর সবুজ, তাই না?
জি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশটা একটা সবুজ দেশ, সুন্দর একটা দেশ, তাই না? আর এই সুন্দর দেশটা অর্জন করতে, এই স্বাধীনতাকে অর্জন করতে আমাদের অনেক রক্ত বিসর্জন দিতে হয়েছিল, অনেক অনেক রক্ত ঝরাতে হয়েছিল।
জি ভাইয়া।
পতাকার মাঝখানে যে লাল রং, সেই লাল রং হচ্ছে রক্তের প্রতীক, তাই না বন্ধুরা?
জি ভাইয়া।
বন্ধুরা, আমরা স্বাধীনতার গল্প শুনবো। তার আগে তোমাদের সাথে একটু পরিচিত হয়ে নিই। হ্যাঁ, সবাই নাম বলো।
আমার নাম ইমন খান।
আমি ওয়ারাকা জেরিন।
ওয়ারাকা জেরিন, তুমি?
আমার নাম জারিন রহমান রাইসা। আমি সুবাতা সানিয়া।
সুবাতা সানিয়া। তারপর তুমি চশমা পরা বন্ধু, তোমার নাম বলো।
আমার নাম জামানুর।
জাইমানুর।
আমি মিফতাহুল জান্নাত।
মিফতাহুল জান্নাত। তারপরে তুমি?
আমার নাম মালিহা আক্তার।
মালিহা আক্তার। হ্যাঁ, তোমাদের কাছ থেকে তো অনেক সুন্দর সুন্দর নাম শুনলাম। এবার দেখা যাক তোমাদের নামগুলো কত সুন্দর। তুমি বলো তো।
আমি সামিহা বিনত হোসেন।
সামিহা বিনতে হুসাইন।
আমার নাম আহমেদ ইয়াস রাফসান।
আহমেদ ইয়াস রাফসান। তারপর তুমি?
আমার নাম আয়েশা নাওয়ার। আমার নাম জাহিন রহমান রামিসা।
তোমার নাম বলো তো বন্ধু।
আমার নাম নৌফাত আদিবা।
নৌফাত আদিবা।
আমার নাম সারিহা বিনতে হোসাইন।
সারিহা বিনতে হুসাইন। তো অনেক সুন্দর সুন্দর নাম তোমাদের, আর নামগুলোরও নিশ্চয়ই অনেক সুন্দর সুন্দর অর্থ আছে, কি বলো?
জি ভাইয়া।
সেই অর্থগুলোর কথা না হয় আমরা আরেকদিন শুনবো। আজকে আমরা কি শুনবো?
গল্প।
স্বাধীনতার গল্প শুনবো। কি শুনবো?
স্বাধীনতার গল্প।
কিন্তু স্বাধীনতার গল্প শোনার আগে আমি তোমাদের কাছ থেকে জেনে নেব যে তোমরা স্বাধীনতা বলতে কি বুঝো। কেউ কি বলতে পারবে?
ভাইয়া,
পাখিরা যেরকম আকাশে স্বাধীন হয়ে ওড়ে, সেটাও তো তাদের স্বাধীনতা, তাই না?
হ্যাঁ, তুমি একটা ঠিকই বলেছো যে পাখিরা যে স্বাধীনভাবে আকাশে ওড়ে, এটা হচ্ছে পাখিদের স্বাধীনতা, তাই না? এই কাজে যদি কেউ বাধা দেয় তাহলে সেটা হবে স্বাধীনতাকে বাধাগ্রস্ত করা। আর কে বলতে পারবে?
আচ্ছা ভাইয়া, নদীরা যেভাবে স্বাধীনভাবে বয়ে চলে সেটাও তো তাদের স্বাধীনতা, তাই না?
খুবই সুন্দর কথা বলেছো যে নদীরা স্বাধীনভাবে বয়ে চলে। কোথায় যায়? হ্যাঁ, ছোট নদীগুলো যায় বড় নদীর দিকে, আর বড় নদী যায় হচ্ছে সাগরের দিকে। এইভাবে নদী কিন্তু সারা জীবন বয়ে চলে, আর এটা হচ্ছে নদীর স্বাধীনতা। আর কে বলবে?
আচ্ছা ভাইয়া, প্রজাপতিরা মৌমাছিরা যেভাবে ফুল থেকে মধু সংগ্রহ করে সেটাও তো তাদের স্বাধীনতা, তাই না?
তুমি অনেক সুন্দর করে বলেছো। প্রজাপতি আর মৌমাছিদের স্বাধীনতা হলো ওরা উড়বে, ফুলে ফুলে উড়বে, ফুল থেকে মধু নেবে, তাই না? এই কাজে কিন্তু কেউ তাদেরকে বারণ করতে পারবে না, তাই না বন্ধুরা?
জি ভাইয়া।
এটাই হচ্ছে মৌমাছির স্বাধীনতা, আর এটাই হচ্ছে প্রজাপতির স্বাধীনতা। বন্ধুরা, তোমাদের কাছ থেকে তো জেনে নিলাম তোমরা স্বাধীনতা বলতে কি বোঝো। এবারে তোমরা বলো তো দেখি কে বলবে।
আচ্ছা ভাইয়া, রাস্তাঘাটে যে আমরা ইচ্ছা মতো চলাচল করি এটাও কি আমাদের স্বাধীনতা?
হ্যাঁ, তুমি একটা সুন্দর প্রশ্ন করেছো যে রাস্তাঘাট দিয়ে আমরা যদি চলাচল করব, এটা হচ্ছে আমাদের স্বাধীনতা। কিন্তু ইচ্ছে মতন চলাচল করতে গিয়ে যদি আমরা অন্যের ক্ষতি করে ফেলি, অন্যের স্বাধীনতায় যদি আমরা হস্তক্ষেপ করে ফেলি, অন্যের ডিস্টার্ব করি, অসুবিধা করে ফেলি, এটা আবার কিন্তু, এটার নাম কিন্তু আবার স্বাধীনতা নয়। বুঝতে পেরেছো?
জি ভাইয়া।
আচ্ছা, আর কি বলবে?
আচ্ছা ভাইয়া, স্কুলে যে আমরা হইচই করি এটাও কি স্বাধীনতা?
হ্যাঁ, এক অর্থে তো এটা স্বাধীনতাই। কারণ তোমাকে যদি হইচই করতে নিষেধ করে দেয়া হয়, তোমাকে যদি একদম চুপচাপ বসে থাকতে হবে একথা বলে দেওয়া হয়, সেটা হবে তোমাদের স্বাধীনতার হস্তক্ষেপ। কিন্তু তুমি আবার হইচই করে তোমার টিচার যে ক্লাস নিচ্ছেন, তোমার স্যার ক্লাস নিচ্ছেন, শিক্ষক ক্লাস নিচ্ছেন, তার ক্লাসটা ঠিক মতন হতে দিলে না, ডিস্টার্ব করলে, হ্যাঁ, এটা কিন্তু আবার স্বাধীনতা বলে না, তাই না? সবসময় মনে রাখতে হবে যে তুমি তোমার যে কাজটি করবে সেই কাজ দিয়ে যেন অন্য কারো কোনো ক্ষতি না হয়, অসুবিধা না হয়, হ্যাঁ, অন্য কারো যেন কোনো কি না হয়, কাজে যেন ব্যাঘাত না ঘটে, এই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে।
তাহলে স্বাধীনতা নয় কোনটা ভাইয়া?
অনেক সুন্দর একটা প্রশ্ন করেছো যে স্বাধীনতা নয় কোনটা। হ্যাঁ, আমরা তো স্বাধীনতা সবকিছুকেই স্বাধীনতা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমাদের নদী তার গতিপথে চলবে, এটা নদীর স্বাধীনতা। পাখি সুন্দরভাবে আকাশে উড়বে, পাখির স্বাধীনতা। স্বাধীনতা নয় হচ্ছে সেটাই যদি আমরা একটা নদীকে চলতে না দিয়ে যদি একটা বাঁধ দিয়ে দিই, নদীর গতিপথকে রুদ্ধ করে দিই, এটা হচ্ছে আমরা নদীর স্বাধীনতা হস্তক্ষেপ করে দিলাম, তাই না বন্ধুরা?
জি ভাইয়া।
এরপরে হচ্ছে গিয়ে বন্য প্রাণীরা বনে বনে চড়ে বেড়াবে, তাই না? হরিণ কোথায় থাকে?
বনে।
বনে থাকে, সুন্দরবনে থাকে, তাই না? বাঘ বনে থাকে, হাতি বনে থাকে। ওরা তো মানুষকে ডিস্টার্ব করতে শহরে আসে না, আসে কি? আসে না। তাহলে আমরা মানুষ হয়ে যদি ওরা যেখানে থাকে সেই বনের ওদের আবাস যদি আমরা কেটে ফেলি, গাছ কেটে ফেলি, তাহলে আমাদের কি হবে? পশু পাখিদের স্বাধীনতায় আমাদের হস্তক্ষেপ করা হবে, তাই না? তাদের স্বাধীনতায় আমাদের বাধা দেওয়া হবে, তাই না বন্ধুরা?
তাহলে তোমরা মোটামুটি স্বাধীনতাটা বুঝে গিয়েছো যে স্বাধীনতা হচ্ছে যে ইচ্ছে মতন কাজ করতে করার সুযোগ পাওয়া, কিন্তু সেই কাজ দিয়ে যেন আবার অন্যের যেন ক্ষতি না হয়, তাই না বন্ধুরা?
জি ভাইয়া।
গান শুনতে পারার অধিকারটা হচ্ছে আমাদের স্বাধীনতা, যে আমরা একটা গান শুনতে চাই, কিন্তু আমি এমন জোরে জোরে গান বাজালাম যে সেই গানের শব্দে অন্যের অসুবিধা হলো, কারো পড়ার ক্ষতি হলো, কারো নামাজের ক্ষতি হলো, হ্যাঁ, এটা কিন্তু স্বাধীনতা বলে না, তাই না বন্ধুরা?
জি ভাইয়া।
তাহলে আমাদের বাংলাদেশটা কি সমস্যায় পড়েছিল? হ্যাঁ, কেন বাংলাদেশের আবার স্বাধীনতার অর্জন করতে হলো এবং কেন আবার এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে এতগুলো রক্ত দিতে হলো, তাই না? এটা একটা অনেক বড় একটা প্রশ্ন না?
জি ভাইয়া।
তোমরা অবশ্য যারা ইতিমধ্যে অনেক বড় হয়েছো, একটু একটু করে বড় হচ্ছ, তারা অবশ্য ইতিমধ্যে জেনে গেছো যে একটা যুদ্ধ হয়েছিল, তাই না বন্ধুরা?
জি ভাইয়া।
সেই সালটা কি মনে আছে তোমাদের?
জি ভাইয়া।
বলো তো দেখি।
1971 সাল।
1971 সালের কত তারিখ থেকে যুদ্ধ শুরু হয়েছিল?
26শে মার্চ।
26শে মার্চ। হ্যাঁ, তো যুদ্ধটা যেদিন থেকে শুরু হয়েছিল সেদিনটাকে আমরা বলি হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস, তাই না? সেদিন কিন্তু আমরা আমাদের দেশটাকে স্বাধীনভাবে পাইনি, বরং সেদিন থেকে আমরা ঘোষণা করেছিলাম যে আজকে থেকে আমরা আর অন্য কারো দেশের অধীনে নই। হ্যাঁ, আজকে আমরা নিজেরাই একটা স্বাধীন রাষ্ট্র। যদিও সেই ঘোষণা দেওয়ার সাথে সাথে আমরা দেশটা পেয়ে যাইনি, আমাদের এজন্য অনেক লড়াই করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। ঠিক আছে বন্ধুরা?
জি ভাইয়া।
তাহলে আমরা গল্পের ফাঁকে কিন্তু তোমাদের কাছ থেকে একটা কিছু শুনতে চাই। কে শোনাবে? গান শোনাও।
জি ভাইয়া।
হ্যাঁ প্রিয় দর্শক, চলুন আমরা ছোট্ট বন্ধুদের কাছ থেকে একটি গান শুনবো।
বাংলাদেশের গল্প শোনো, বাংলা ভাষার গল্প, স্বাধীনতার গল্প শোনো, নয় কাহিনী কল্প। বাংলাদেশের গল্প শোনো, বাংলা ভাষার গল্প, স্বাধীনতার গল্প শোনো, নয় কাহিনী কল্প। বাংলাদেশের গল্প শোনো, বাংলা ভাষার গল্প, স্বাধীনতার গল্প শোনো, নয় কাহিনী কল্প। আ ও স্বাধীনতার গল্প নয় কাহিনী কল্প। মাতৃভূমির মর্যাদাকে বুঝবে,
রক্ত দিয়ে মায়ের মুখে প্রশান্তি যে খুঁজবে।
মাতৃভূমির মর্যাদাকে বুঝবে, রক্ত দিয়ে মায়ের মুখে প্রশান্তি যে খুঁজবে। 21 থেকে স্বাধীনতার জন্য লড়াই শুরু, ইতিহাসে লাল হরফে লেখা এসব গল্প। বাংলাদেশের গল্প শোনো, বাংলা ভাষার গল্প, স্বাধীনতার গল্প শোনো, নয় কাহিনী কল্প। বাংলাদেশের গল্প শোনো, বাংলা ভাষার গল্প, স্বাধীনতার গল্প শোনো, নয় কাহিনী কল্প।
একাত্তরের বীরত্ব ত্যাগ মানুষ পটে ভাসে, বীর সেনারা বিজয়কে তো আনলো যে 9 মাসে। একাত্তরের বীরত্ব ত্যাগ মানুষ পটে ভাসে, বীর সেনারা বিজয়কে তো আনলো যে 9 মাসে। যাদের আঁকা যাদের লেখা পড়ে
বড় হওয়ার স্বপ্ন জাগে, দেশপ্রেমে মন ভরে।
যাদের আঁকা যাদের লেখা পড়ে বড় হওয়ার স্বপ্ন জাগে, দেশপ্রেমে মন ভরে। তাদের জীবন অনুকরণ করবে কে কে এসো, বড় হওয়ার গল্প হবে দাও না সময় অল্প। বাংলাদেশের গল্প শোনো, বাংলা ভাষার গল্প, স্বাধীনতার গল্প শোনো, নয় কাহিনী কল্প। বাংলাদেশের গল্প শোনো, বাংলা ভাষার গল্প, স্বাধীনতার গল্প শোনো, নয় কাহিনী কল্প। আ ও স্বাধীনতার গল্প নয় কাহিনী কল্প।
হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেক সুন্দর গান গেয়েছো। বাংলাদেশের গল্প, স্বাধীনতার গল্প সব গানে গানে তোমরা শুনিয়ে দিয়েছো। গানের মধ্যেই তোমরা বলেছো যুদ্ধ হয়েছিল কয় মাসে? 9 মাসে, তাই না? হ্যাঁ, 1971 সালের মার্চ মাস থেকে শুরু হয়েছিল, 26শে মার্চ থেকে। আর আমরা দেশটাকে পুরোপুরি বিজয় অর্জন করেছিলাম আমরা 16 ডিসেম্বরে, তাই না? হ্যাঁ, 9 মাসের এই যুদ্ধ ছিল। হ্যাঁ, এরপরে এই যুদ্ধে যে বীরত্ব এবং ত্যাগ ছিল কাদের? আমাদের মুক্তিযোদ্ধাদের, যারা যুদ্ধ করেছিল, ঠিক না বন্ধুরা?
জি ভাইয়া।
এবং তাদের কথা এখনো যদি আমরা স্মরণ করি, কিভাবে তারা তাদের প্রাণ বিসর্জন দিয়েছিল। হ্যাঁ, অনেক পিতামাতা তাদের সন্তানকে হারিয়েছিল, অনেক ছোট্ট ছোট বাবুরা তাদের পিতাকে হারিয়েছিল, চাচুকে হারিয়েছিল, মামাকে হারিয়েছিল। তখন আসলে দেশে একটা লন্ডভন্ড অবস্থা তৈরি হয়েছিল, তাই না? হ্যাঁ, দেশে একেবারে অস্থির একটা অবস্থা হয়েছিল এবং তখন মানুষ তাদের বাসায় শহরে থাকতে পারেনি, সেখান থেকে গ্রামে পালিয়ে গিয়েছিল।
জি ভাইয়া।
মানুষ হাঁটতে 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 কোথায় গিয়ে থাকবে কিছুই জানে না। হ্যাঁ, কেউ কেউ দেশ থেকে আমাদের পাশের দেশে গিয়ে আশ্রয় নিয়েছিল। এইভাবে একটা মানবিক বিপর্যয় দেখা দিয়েছিল আমাদের দেশে, এবং সেটা হয়েছিল কি 1971 সাল থেকে। কিন্তু ঘটনাটা কি শুধু 1971 সাল থেকেই, না তার আগের থেকে?
তার আগে থেকে।
তারও আগের থেকে নিশ্চয়ই কিছু কিছু কাহিনী আছে। হ্যাঁ, সেই গল্প আমরা শুনবো। তার আগে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে নিই, তাই না বন্ধুরা?
জি ভাইয়া।
প্রিয় দর্শক, এবারে আমরা একটা ছোট্ট বিরতিতে যাব। স্বাধীনতার বাকি গল্প বিরতির পরেই হবে, আমাদের সাথেই থাকবেন আশা করছি।
আম্বিয়াদের গল্প শোনো, আউলিয়াদের গল্প, সত্যিকারের গল্প এসব নয় কাহিনী কল্প।
প্রিয় দর্শক, বিরতির পরে আমরা আবারও ফিরে এলাম আমাদের প্রিয় অনুষ্ঠান গল্প শুনি এসো অনুষ্ঠানে, এবং আমরা স্বাধীনতার গল্প করছিলাম। বন্ধুরা, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল 1971 সালে এবং আমরা স্বাধীন হয়েছিলাম পাকিস্তানের কাছ থেকে, তাই না?
জি ভাইয়া।
মানুষ কেন পরাধীন থাকে? হ্যাঁ, অনেক কারণে মানুষ পরাধীন থাকে। যখন অন্য একটা জাতি, অন্য একটা শক্তিশালী জাতি কোনো একটা দুর্বল জাতিকে অনেকদিন ধরে শাসন করতে থাকে, তখন ওই জাতির নাগপাশ থেকে, বঞ্চনা থেকে, শোষণ থেকে বাঁচার জন্য মানুষ স্বাধীন হয়, তাই না?
জি ভাইয়া।
এমনিভাবে আমরা স্বাধীন হয়েছিলাম হলো 1947 সালে। তখন আমাদের স্বাধীন শোষণ করতো কারা, শাসন করতো কারা? ব্রিটিশরা। হ্যাঁ, সেই যে পলাশির প্রান্তরে স্বাধীনতার অস্ত গিয়েছিল 1757 সালে, সেই কাহিনী জানো তোমরা?
জি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাংলাদেশ এবং এই উপমহাদেশ একসময় একটা স্বাধীন দেশ ছিল, ভারতবর্ষ ছিল, তাই না? সেই ভারতবর্ষের স্বাধীনতা ধীরে ধীরে অস্তমিত হয়েছিল 1757 সালে বাংলার স্বাধীনতা অস্তমিত হওয়ার পর থেকে, মানে অস্ত যাওয়ার পর থেকে, মানে স্বাধীনতা চলে যাওয়ার পর থেকে, তাই না বন্ধুরা?
জি ভাইয়া।
এরপরে ব্রিটিশরা আমাদের শাসন করলো, শোষণ করলো। তারা ছিল একটা ভিন্ন জাতি, তাদের সাথে আমাদের কথাই মিলতো না, আমাদের আচরণে মিলতো না। তাদের রং ছিল সাদা, আমাদেরটা অতটা সাদা নয়। তাদের ভাষা ছিল ইংরেজি, আমাদের ভাষা বাংলা। সেই ব্রিটিশদের শাসন এবং শোষণ থেকে বাঁচার জন্য কিন্তু আমরা অনেক লড়াই করেছি, অনেকগুলো স্বাধীনতার সংগ্রাম হয়েছে। হ্যাঁ, তিতুমিরের সংগ্রাম হয়েছে, হাজী শরীয়তুল্লাহ সংগ্রাম হয়েছে। এইসব সংগ্রাম করতে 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 1947 সালে আমরা স্বাধীন হলাম। দুইটা দেশে ভাগ করে দিয়ে তারা চলে গেল, একটা পাকিস্তান, একটা বাংলাদেশ। আর বাংলাদেশটা হলো পাকিস্তানের অংশ। আমাদের নাম ছিল তখন কি তোমরা জানো?
পূর্ব পাকিস্তান।
পূর্ব পাকিস্তান। হ্যাঁ, কিন্তু পাকিস্তানিরাও আমাদের সাথে কিন্তু কি করলো, আমাদের ভাইয়ের মতন আচরণ করলো না। হ্যাঁ, তারাও কি করলো, তারা আমাদের থেকে আমাদের এই ব্রিটিশদের মতনই তারা আমাদেরকে ভাবতে লাগলো। হ্যাঁ, যে আমরা হলাম পাকিস্তানি, আমরা স্বাধীন, আর বাংলাদেশ হচ্ছে গিয়ে আমাদের অধীনে। যখন কেউ কাউকে অধীনে ভাবতে থাকে তখনই কিন্তু তার স্বাধীনতা হরণ হতে থাকে। যেমন ধরো তুমি তোমার ছোট বোনকে যদি মনে করো যে ও তো ছোট, হ্যাঁ, ওর জন্য আমাদের বিছানায় জায়গা দেওয়ার দরকার নেই, ও নিচে ঘুমাবে, তার মানে কি ওর স্বাধীনতা তুমি হরণ করে ফেললা, তাই না? হ্যাঁ, ওকে আর টেবিলে বসতে দেবো না, আর বই তো পুরোনোটাই পড়বে, আমি উপরের ক্লাসে উঠে গেলে তারপরে সেই বইটাও পড়বে, তাই না?
জি ভাইয়া।
সেটা তুমি আদর করে দিলে পড়তেই পারে, কিন্তু তুমি যদি তাকে পড়তে বাধ্য করো না, পুরোনো বইটাই পড়তে হবে, নতুন বই তোমার জন্য কিনে দেওয়া হবে না, আমার যে জামাগুলো ছোট হয়ে যাবে, পুরনো হয়ে যাবে, সেটা তুমি পড়বে, তাহলে কি হলো? তাহলে আমি তার উপরে শোষণ করলাম। কি করলাম? শোষণ করলাম। ঠিক এমনিভাবে পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করা শুরু করলো। আর পাকিস্তানিদের এই শোষণ থেকে বাঁচার জন্য আমরা লড়াই শুরু করেছিলাম। তোমরা গানের মধ্যে বলেছো 21 থেকে স্বাধীনতার জন্য লড়াই শুরু, তাই না? 21শে ফেব্রুয়ারি হয়েছিল আমাদের ভাষা সংগ্রাম, তাই না?
জি ভাইয়া।
সেই ভাষা সংগ্রাম থেকে ধীরে ধীরে আমাদের স্বাধীনতার সংগ্রাম শুরু হলো। কারণ তখন একটা নির্বাচন হয়েছিল, কারণ পাকিস্তান সৃষ্টির পর থেকেই না সেনাবাহিনী ক্ষমতায় ছিল। সেনাবাহিনী ক্ষমতায় কি থাকার কথা?
না ভাইয়া।
থাকার কথা না। একটা ভোট হওয়ার কথা, ভোটে মানুষ যাকে পছন্দ করে তাদের ক্ষমতা থাকার কথা, কিন্তু সেনাবাহিনীরা ভোট দিচ্ছিল না। পরে সবাই অনেক জোর দাবি জানালো। হ্যাঁ, আমাদের বাংলাদেশে তখন বড় লিডার ছিলেন, নেতা ছিলেন কে? শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হ্যাঁ, তিনি তখন তার দল আওয়ামী লীগ, তারা কি করলো, নির্বাচনে অনেকগুলো আসন পেয়ে গেল। তখন তারা দুই বাংলার প্রধানমন্ত্রী কিন্তু আমাদের শেখ মুজিবুর রহমান হতে পারে। কিন্তু কি করলো তখন যে না, শেখ মুজিবুর রহমানকে যদি দুই বাংলার দুই পাকিস্তানের, দুই বাংলার না, দুই পাকিস্তানের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হয়, তাহলে কি হবে? পাকিস্তানিরা তাহলে মনে করবে যে আমরা হলাম পাকিস্তানি, আমরা সবাইকে শাসন করি, আর আমাদের উপরে প্রধানমন্ত্রী তো ফালাবে বাংলাদেশের একজন, সেটা তো হতে দেওয়া যায় না। তখন তারাই চাইলো বাংলাদেশটাকে পাকিস্তান থেকে বের করে দিতে। ভুট্টো চেয়েছিল। ভুট্টোর নাম শুনেছো তোমরা? ভুট্টো ছিল একজন পাকিস্তানের রাজনৈতিক নেতা। বাংলাদেশে যেমন ছিল শেখ মুজিবুর রহমান, পাকিস্তানে ছিল কে? ভুট্টো। হ্যাঁ, জুলফিকার আলী ভুট্টো। কি নাম ছিল? হ্যাঁ, জুলফিকার আলী ভুট্টো ছিল পিপলস পার্টির নেতা। হ্যাঁ, তিনি চেয়েছিলেন তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন, কিন্তু নির্বাচনে জিতে গিয়েছিল আমাদের বাংলাদেশের শেখ মুজিবুর রহমান, তাই না? তো তিনি চেয়েছিলেন দেশটা ভেঙে গেলে ভালোই হয়, তাহলে তুমি তোমারটা নিয়ে থাকবো, আমি আমারটা নিয়ে থাকবো। হ্যাঁ, তখন তারা কি করলো, চক্রান্ত করলো এবং 25শে মার্চ রাতের বেলা আমাদের কেউ কাউকে কোনো কিছু বুঝতে না দিয়ে তারা আমাদের নিরস্ত্র জনতার উপরে তারা ঝাঁপিয়ে পড়েছিল এবং তখন থেকেই যুদ্ধটা শুরু হয়ে গিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আর যুদ্ধের বাকি ইতিহাস তো তোমরা জানোই। হ্যাঁ, এবং যুদ্ধে আমাদের যে রক্তক্ষরণ হয়েছিল, রক্তক্ষয় হয়েছিল, হ্যাঁ, সেটা অনেক ত্যাগের, অনেক কষ্টের। কিন্তু এই যে একটা ত্যাগ এবং কষ্টের মাধ্যমে আমরা যে একটা দেশ পেয়েছি, হ্যাঁ, শুধু একটা দেশ পাওয়াই কিন্তু সবকিছু নয়। আমরা কিন্তু এখনো খুব ভালোভাবে আমাদের স্বাধীনতাটা পাইনি, তাই না? কেন পাইনি, কিভাবে পাইনি, তোমরা সেটা তোমাদের গানে গানেও বলেছো যে আসলে স্বাধীনতাটা পেতে হলে কি করতে হবে, আমাদেরকে আরো অনেক ত্যাগ তিতিক্ষা করতে হবে। হ্যাঁ, আমাদের যাদের বই পড়লে আমাদের স্বাধীনতার জন্য দেশপ্রেমে আমাদের মন ভরে যায়, তাদের বই আমাদের পড়তে হবে, তাদের কথা আমাদের জানতে হবে। তারা যেভাবে আমাদেরকে স্বাধীনতার মন্ত্র শিখিয়েছেন সেই মন্ত্রে আমাদেরকে উজ্জীবিত হতে হবে, তাই না বন্ধুরা?
জি ভাইয়া।
এবারে তাহলে তোমাদের কাছ থেকে একটা কিছু শোনা যাক। গান তো শোনালে, এবার কবিতা শোনাতে পারবে?
জি ভাইয়া।
তাহলে শুরু করা যাক।
আমাদের স্বাধীনতা সবুজে আঁকা, পতাকার মতো লাল হৃদয়ে রাখা, ছোপ ছোপ রক্তের বেদনা মাখা।
স্বাধীনতা এনেছিল মুক্তি সেনা, সহস্র জীবনের বিনিময়ে কেনা, শত্রুর সাথে নেই কোনো লেনা দেনা।
স্বাধীনতা সকলের সাহস বাড়ায়, শাসকেরা প্রজাদের পেছনে দাঁড়ায়, অবিচারে কেউ আর প্রাণ না হারায়।
স্বাধীনতা সুকঠিন নয় তো সোজা, তৃপ্তি ঢেকুর তোলে নয় চোখ বোজা, 16 কোটি ঠোঁটে এক ফালি হাসি খোঁজা।
কখনো বা স্বাধীনতা হয়ে যায় ফিকে, নিজ ভালে অধীনতা নিজে দিই লিখে, চাপা ক্ষোভ ধিকি ধিকি বাড়ি ধিকে দিকে।
স্বাধীনতা হোক জীবনের জয়গান, উচ্ছ্বাসে ভরপুর নদী কলতান, বেড়ে যাক স্বদেশের মান সম্মান।
স্বাধীনতা হোক জীবনের জয়গান, উচ্ছ্বাসে ভরপুর নদী করতান।
আমাদের স্বাধীনতা পথ পথ করে, পতাকার মতো যেন দিন মান ওড়ে, ফুরফুরে হাওয়া ঝকঝকে রোদ্দুরে।
খুব সুন্দর একটা কবিতা বললে বন্ধুরা। স্বাধীনতার অনেকগুলো অর্থ তোমরা বললে, হ্যাঁ, স্বাধীনতা কিসে কি হয়, তাই না? হ্যাঁ, কখন স্বাধীনতার মানে কেমন হয় সেই কথাগুলোকে তোমরা কবিতায় নিয়ে এসেছো। বন্ধুরা, আসলে স্বাধীনতা আমরা অনেক কষ্টে পেয়েছি, অনেক যুদ্ধ করে পেয়েছি, অনেক ত্যাগ করে পেয়েছি। কিন্তু এই ত্যাগের ফলে আমরা যে জিনিসটা পেয়েছি সেটাকে যদি আমরা ভালো না করতে পারি, উন্নত না করতে পারি, দেশ নিয়ে যদি আমরা গর্ব না করতে পারি, পৃথিবীর বুকে যদি আমরা বাংলাদেশের সম্মান এবং মর্যাদাকে অনেক উঁচুতে নিয়ে না যেতে পারি, তাহলে কিন্তু এই রক্তদান কিন্তু আসলে কি হবে, বৃথা যাবে, তাই না? আর পৃথিবীর বুকে বাংলাদেশের মাথা, বাংলাদেশের পতাকাকে উঁচু করতে পারে কারা? বাংলাদেশ বা বাংলাদেশের মাটি তো নিজে কিছু করতে পারে না, পারে কি? পারে না। মানুষেরাই কাজ করতে পারে, তাই না?
জি ভাইয়া।
আমরা বাংলাদেশের মানুষেরা যদি ভালো করে লেখাপড়া করি, হ্যাঁ, আমরা যদি জ্ঞানে বিজ্ঞানে উন্নত হই এবং এইভাবে যদি আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, হ্যাঁ, অনেকগুলো সেক্টর রয়েছে, অনেকগুলো ক্ষেত্র রয়েছে, তাই না? জ্ঞান বিজ্ঞানের একটা ক্ষেত্র রয়েছে, তারপরে তোমরা বড় হলে বুঝতে পারবে রাজনীতি একটা ক্ষেত্র রয়েছে, তাই না? সব জায়গায় কিন্তু ভালো করা সম্ভব, সব জায়গায় কিন্তু স্বচ্ছতা আনা সম্ভব। আইন শৃঙ্খলা একটা ক্ষেত্র রয়েছে, তাই না? আমাদের বাংলাদেশের মানুষেরা কিন্তু আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে দেখলে ভয় পাই, তাই না? কিন্তু যেসব দেশ উন্নত পৃথিবীতে, সেই সব দেশে বরং আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন মানুষকে দেখলে, সাধারণ মানুষকে দেখলে ভয় পায়। কেন ভয় পায় জানো? তারা মনে করে আমরা তাদের কোনো ডিস্টার্ব করে ফেললাম না তো, আমরা তাদের কোনো অসুবিধা করে ফেললাম না তো। কারণ তাদের কাজই হচ্ছে মানুষের সুবিধা দেওয়ার জন্য, তাদের কাজ কিন্তু মানুষের অসুবিধা করার জন্য না। তোমরা যে তোমাদের কবিতা একটা কথা বললে যে স্বাধীনতা সকলের সাহস বাড়ায়, শাসকেরা প্রজাদের পেছনে দাঁড়ায়। মানে কি? মানে হচ্ছে যে স্বাধীনতা পেয়ে আমার সাহস বেড়ে যাবে, হ্যাঁ, এখন আমার কোনো আর ভয় নেই, হ্যাঁ, এখন আমার উপরে আর কেউ আক্রমণ করবে না, আমাকে কেউ নির্যাতন করবে না, আমাকে কেউ অবিচার করে আমাকে কেউ কি শাস্তি দেবে না, তাই না? হ্যাঁ, আর শাসকেরা কি থাকে? প্রজাদের পেছনে থাকে। হ্যাঁ, তুমি কাজ করে যাও, আমরা তোমাদের পেছনে আছি, তুমি এগিয়ে যাও, হ্যাঁ, তুমি ভালো করো, তোমার ভালোটা মানে দেশের ভালোটা হওয়া, তাই না বন্ধুরা? এইভাবে যদি আমরা সবাই ভাবতে পারি, সবাই যদি আমরা কাজ করতে পারি, তাহলে আমরা আমাদের স্বাধীনতাকে অর্থবহ করতে পারবো, আমাদের স্বাধীনতাকে সুন্দর করতে পারবো, তাই না বন্ধুরা?
জি ভাইয়া।
প্রিয় দর্শক, ছোট্ট বন্ধুদের সাথে স্বাধীনতার গল্প করলাম, গল্প শুনলাম আমরা, আপনারা আমাদের সাথে ছিলেন। আমরা আমাদের দেশটাকে অনেক ভালোবাসি, দেশটাকে আমরা যারা দেশের জন্য রক্ত দিয়েছে তাদের জন্য আমাদের সবসময় আমাদের প্রাণে ভালোবাসা আছে, মায়া আছে। তাদের কথা আমাদেরকে কাঁদায়, তাদের গল্প আমাদেরকে অনুপ্রাণিত করে। তাদের রক্ত যেন বৃথা না যায়, তাদের ত্যাগ যেন, তাদের ত্যাগের ফলে যে দেশটা পেয়েছি সে দেশকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য যেন আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ থাকি। আজকের মতো স্বাধীনতার গল্পের আসর এখানে শেষ করব। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাতের লাঠি সাপ হলো কি কাণ্ড, জাদুকরের সাপ গিলে খায় অজগর প্রকাণ্ড। হাতের লাঠি সাপ হলো কি কাণ্ড, জাদুকরের সাপ গিলে খায় অজগর প্রকাণ্ড। সাপটা এবার লাঠি হলো নবীর পরশ পেয়ে। কোন সে নবী বলছি শোনো, নয় গুজব গল্প, আম্বিয়াদের গল্প শোনো, আউলিয়াদের গল্প। সত্যিকারের গল্প এসব নয় কাহিনী কল্প, সত্যিকারের গল্প এসব নয় কাহিনী কল্প। আ ও।